আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রাজীব, আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার কাছে কি কি মেডিসিন পাচ্ছেন, কৃষি বিষয়ক কি কি মেডিসিন পাচ্ছেন সেই বিষয়ে আজ আপনাদের জানাতে চলেছি। আগেই বলে রাখি, বাংলাদেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে আপনারা খুব সহজে আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হয়, বাকি সব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই পণ্য পৌঁছে থাকি বাংলাদেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে। দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে কাটিং এইড, রয়েছে প্ল্যানোফিক্স, মিরাকুলান, রয়েছে মোবোমিন অনুখাদ্য, রয়েছে এগ্রোমিন গোল্ড, NPK 19 19 19 20 20 20, বুস্টার 4 রয়েছে, বুস্টার 1 2 3 4 সবগুলোই পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, আমার কাছে পেয়ে যাবেন। রয়েছে সুপার সোনোটা অর্গানিক কীটনাশক, রয়েছে অর্গানিক কীটনাশক কাকা, রয়েছে ফুল ফল ঝরে পড়া রোধকারী বাম্পার, রয়েছে দুটি কীটনাশক একতারা এবং উস্তাদ রয়েছে, রয়েছে ছত্রাকনাশক SAAF ফাঙ্গিসাইড। আমার কাছে রয়েছে ওয়েস্ট ডি কম্পোজার। বাংলাদেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে খুব সহজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো অর্ডার করতে পারবেন। আমাদের website, Facebook page, YouTube channel visit করলে আপনারা আরও বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। যদি কোনো পরামর্শের জন্য প্রয়োজন হয় যে কোনো সময় আপনারা কল করতে পারবেন, আমাদের একজন প্রতিনিধি আপনাদের সাথে কথা বলবে। আর আমি তো রয়েছি, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। বাংলাদেশের অনেক কৃষক ভাই প্রতিদিনই আমার সাথে কম বেশি যোগাযোগ করে এবং আমার কাছ থেকে পরামর্শ নিয়ে থাকে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করি তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। যারা আমার পরামর্শ পেয়ে উপকৃত হয়েছেন, আমি তাদের জন্য আরও পরামর্শ জন্য প্রস্তুত রয়েছি। আপনারা অবশ্যই আমার কাছ থেকে যদি পরামর্শ উপকৃত হন, অবশ্যই ইনশাল্লাহ আমি খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।